আপনি চাইলে ৯৯ টাকায় ডিনার করে ফেলতে পারেন, এরকম একটা ব্যাপার কি এখানে?
হ্যাঁ, অবশ্যই যদি কেউ চায় যে ৯৯ টাকার মধ্যে, মানে আমি একটু কম খরচের মধ্যে একটা ডিনার করতে চাই, তাহলে আমার মনে হয় যে এখানে ভালো অপশন। আজকে আমরা কি কি অর্ডার দিয়েছি? ৯৯ টাকার হচ্ছে Manchurian rice bowl, then barbecue wings rice bowl and puff chicken rice bowl. তো এই তিনটা আজকে ট্রাই করে দেবো অ্যাকচুয়ালি এটা কেমন টেস্ট। আর ৯৯ টাকা অ্যাকচুয়ালি ওদের কোয়ালিটি প্লাস হচ্ছে কতটুকু পরিমাণ দেয় সেটা দেখার জন্য। তো দেখা যাক। অলরেডি খাবার চলে এসেছে। এটা হচ্ছে মাঞ্চুরিয়ান রাইস বোল আর এটা হচ্ছে আপনার পফ চিকেন রাইস বোল। তো আরেকটা আমরা অর্ডার দিয়েছি অলরেডি, ওইটা প্রসেসিং হচ্ছে। তো আমরা আগে এগুলো টেস্ট করে দেখবো অ্যাকচুয়ালি এটা টেস্ট কেমন, মাঞ্চুরিয়ান প্লাস হচ্ছে আপনার পপসের। আর এটা উইংস যেটা সেটাও আমরা টেস্ট করে দেখবো। তো আমরা ফার্স্ট হচ্ছে মাঞ্চুরিয়ানটা টেস্ট করে দেখি অ্যাকচুয়ালি এটা কেমন। তো টেস্ট করা যাক। অ্যাকচুয়ালি আপনার ৯৯ টাকা খারাপ না, টেস্ট থেকে শুরু করে ওদের যে হচ্ছে আপনার কোয়ালিটি বা হচ্ছে টেস্ট সবটাই ভালো মতো মেনটেন করছে। আমি এটা যদি হচ্ছে আমি যদি কোনো পার্সেন্ট দিতে চাই সেক্ষেত্রে হচ্ছে আপনার আউট অফ 8 দিব আমি এটাতে,
মানে আউট অফ 10-এ
10-এ 8 দিব আমি।
তাহলে তো ভালো।
হ্যাঁ, এটা আমার কাছে ভালোই লাগছে। সসেস দিয়ে এটা তৈরি করছে, চিকেন সসেস মিক্স করে। তো আমি আরেকটা ট্রাই করবো, সেটা হচ্ছে আপনার পপসেটটা। এবং চিকেনটা হচ্ছে হোয়াইট কালারের, কিছুটা ক্রিসপি এটাতে। অ্যাকচুয়ালি যারা হচ্ছে আপনার সসেস ছাড়া বা হচ্ছে ওরকম ভাবে একবার সাদামাটা কিছু খাবার থাকে না, যেটা হচ্ছে আপনার কোনো ঝাল থাকে না, কোনো কিছু না, এটা সেই চিকেনটা। তো আমার কাছে এটা বেশি একটা ভালো লাগে না, এভারেজ বলবো আমি এটাতে। এটা 10-এর মধ্যে হচ্ছে আমি 7 দেবো। তো আমাদের আরেকটা আসতেছে, একটু পর আমি ওইটাও ট্রাই করবো।
আপনি চাইলে ৯৯ টাকায় ডিনার করে ফেলতে পারেন, এরকম একটা ব্যাপার কি এখানে?
হ্যাঁ, অবশ্যই যদি কেউ চায় যে ৯৯ টাকার মধ্যে, মানে আমি একটু কম খরচের মধ্যে একটা ডিনার করতে চাই, তাহলে আমার মনে হয় যে এখানে ভালো অপশন।
আচ্ছা, এখানে যে পরিমাণে খাবার দেখতে পাচ্ছি আমরা, আমার তো মনে হয় এটা যদি কেউ লাঞ্চে বা ডিনারে খায় তা একজনের জন্য মনে হয় এনাফ খাবার।
অ্যাকচুয়ালি লাঞ্চের কথা বলবো না, কারণ লাঞ্চে আমরা হচ্ছে অনেক বেশি খাই অনেকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা ডিনারের জন্য পারফেক্ট।
ওকে, তো আমরা এখন ওয়েট করছি আরেকটা খাবারের জন্য।
বারবিকিউ উইংসের জন্য। তো আমি ওইটাও ট্রাই করে অবশ্যই জানাবো যে অ্যাকচুয়ালি ওইটার টেস্ট কেমন।
ওটা ওয়েট করছি কেন?
ওই অলরেডি চলে আসতেছে আমাদের বারবিকিউ উইংসটা, কারণ ওদের হচ্ছে একটু প্রসেসিং ব্যাপার থাকে। তো এই তো আমাদের বারবিকিউ উইংসটাও চলে আসছে। ওয়াও, এটা হচ্ছে উইংসের।
আচ্ছা,
তো হ্যাঁ, এবার আপনি এটা টেস্ট করে দেখেন অ্যাকচুয়ালি এটা কেমন। আমি তো টেস্ট করেছি, এখন আপনি টেস্ট করে দেখেন যে বারবিকিউ উইংসটা কেমন।
যেহেতু তুমিই বলছো, আমার মনে হয় তুমি টেস্ট করলে বেটার হবে। তুমি তুমি টেস্ট করো তারপরে।
ফাইন, আমি এটা দিয়ে টেস্ট করি। অ্যাকচুয়ালি একটু রাইস সবগুলো একই রকম, জাস্ট হচ্ছে ওদের চিকেনটা হচ্ছে ভিন্ন রকম দিয়েছে, যার কারণে হচ্ছে এক একটা এক এক রকম নাম। তো এই বারবিকিউ উইংসটা হচ্ছে আমরা ট্রাই করতেছি। এটার মধ্যে হচ্ছে আপনার একটু স্মোকি ফ্লেভার আসতেছে।
যেহেতু বারবিকিউ স্মোকি ফ্লেভার থাকবে।
হ্যাঁ, ওইটাই, যে বারবিকিউ বলেই হচ্ছে স্মোকি ফ্লেভার আসতেছে। তো অনেক সস দেওয়া। এটাও হচ্ছে খারাপ না, এটাকে আমি হচ্ছে আপনার এভারেজ দিব, বা আপনার হচ্ছে ওই মাঞ্চুরিয়ানের মতোই কিছুটা। তো আমার কাছে হচ্ছে মাঞ্চুরিয়ান আর হচ্ছে আপনার বারবিকিউ উইংস, এই দুইটা হচ্ছে ভালো লেগেছে। বাট এটা আমার কাছে ভালো লাগে নাই পপসটা, কারণ হয়তো আমার টেস্টও সমস্যা হতে পারে। মানে আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনারা ভালো জানবেন, কারণ সবার টেস্ট ভিন্নতা আছে। তো আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা চাইলে ওদের যে হচ্ছে আপনার মিরপুর দুই না, এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার একের কাছাকাছি সনি হলের অপোজিটে হচ্ছে একটা রোড গেছে, ইউনিক ফ্লেভার্স নাম, ওদের ছোটো মোটো হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো এখানে চাইলে আপনারা এসে ভিজিট করে দেখে যেতে পারেন যে 100 টাকা, I mean 99 টাকার যে খাবারটা অ্যাকচুয়ালি কেমন হতে পারে। আশা করি ভালো লাগবে।
তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, সেই আসলে অনেক কথা হইলো, তো আপনারা চাইলে এসে টেস্ট করে যেতে পারেন। আর অবশ্যই আমাদের সাথে সবসময় থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।